Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর অনেকদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো মাঝখানে অনেক কিছু হচ্ছে, বিয়ে টিয়ে হচ্ছে, তোমরা তো সব জানোই। আর এটা হচ্ছে আমার তো
এটা হচ্ছে আমার বউ বলে দাও।
হ্যাঁ যাই হোক, বউই হচ্ছে, আর তো কিছু হবে না। যাই হোক, কি যেন বলতে হবে, আজকে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি। হঠাৎ প্ল্যান, কালকে 9টার সময় আমরা ঘুমিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়নি। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। কটার সময়?
7টা।
7টার সময় ঘুম ভেঙে গেছে। তো হঠাৎ বলছে ঘুরতে যাবে কোথাও, ঘুরতে নিয়ে চলো। তো আমারও কি মুড হলো, বললাম চলো কোথাও যাওয়া যাক। তো সেইভাবে বেরিয়ে যাচ্ছে, বেরাবো এখন। এখন কটা বাজে? 9টা,
9:45।
9:45 বাজে। আর দেখো বাইরে কত কুয়াশা। দেখো গাইস, 9:45 বাজে আর এখনো পুরো কুয়াশা কুয়াশা। তো
কয়টা গেছিল আজকে?
সোনালি এখন ম্যাগি বানাচ্ছে।
এখান থেকে
এই ম্যাগি বানাচ্ছে, জল কই?
জল হয়েছে, তুমি বললে না শুকা শুকা ঝরঝরে।
ঠিক আছে, স্নান করে রেডি। এখন আমি যাবো স্নান করতে। আর স্নান টান করে এখন আমি রেডি হবো। 7:30টার থেকেও রেডি হচ্ছে, এখনো রেডি হয়ে পারেনি, 9টা বাজতে যায় আর কি, 9:45। তো আমি এখন যাবো স্নান করতে। দেখো গাইস, এটা হচ্ছে শেরু। আমাদের বাড়ি কত দূর, অত দূর থেকে এখানে চলে এসছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখন ভাবছি ও বাড়ি যাবে কি করে। ওই দেখো আমাদের বাড়ি, দেখাও যাচ্ছে না কুয়াশার জন্য, অনেকটাই দূর। এখন দাদা আসছে, অত দূর থেকে ওর মা আর মাসি আসছে নিতে। এই যে, আর এর পিছন তো ছাড়াই না সকাল থেকে। ওই দেখো ওর মা আর মাসি চলে এসছে। এটা হচ্ছে ওর মাসি,
বাবা, ওটা বাবা হচ্ছে, এটা মাসি, আর একটা আছে লালু, ওটা মা।
ও বাবার মাসি, বাপরে।
এই যে যা, নিয়ে যা কালু, নিয়ে যাও, নিয়ে যাও, এদের নিয়ে যাও, আসো, যাও নিয়ে যাও ওদের।
যা নিয়ে যা, নিয়ে যা। দেখো গাইস, যেতেও পারছি না, দাঁড়াতেও পারছি না, কি একটা পরিস্থিতি। অনেকটা দূর চলে এসেছি বাড়ির থেকে।
আর
এই চলো দেখি কি হয়।
বাড়ি ছাড়তে যেতে হচ্ছে আমার।
কালু, এই শেরু। দেখো গাইস, ওকে আবার ছাড়তে বাড়িতে আসতে হলো আমাদের।
দেখো আবার পিছনে চলে আসছে, কি অসহ্য।
যাও দৌড় মারো, দৌড় মারো। এ সব কটা রয়েছে, একটাও যায়নি। এ ব্যাস ওর পিছনেই ছাড়তে চায় না। তাকাও।
চলো চলো। তো গাইস আমরা এখন নৈহাটি লঞ্চ ঘাটে আছি, এইখান দিয়ে যাব ব্যান্ডেল, ওইখান দিয়ে ট্রেনে উঠবো। তো এখনই লঞ্চ ছাড়বে। আমাদের ফেসের অবস্থা দেখো কি। ওই গান্ডু তাকাও না, দারুণ লাগছে সিনটা। দেখো গাইস পুরো কুয়াশা কুয়াশা, আর এই সিনটা দারুণ দারুণ লাগছে না জিনিসটা।
গাইস দেখো আমি সোনালীকে এখন শাড়ি পরিয়ে দিচ্ছি। তো ফাইনাল লুক কেমন হয় অবশ্যই দেখাবো। এভরিথিং আমি করেছি, কুচিও এখন আমি করব। তো চলো
গাইজ এখন আমরা যাচ্ছি পুজো দিতে, তারপর এসে কথা বলছি। আর মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই এখন, তো তোমরা সবাই জানো। আর ভিআইপি লাইনও বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা অনেক সকালে উঠে পুজো দিতে যাচ্ছিলাম।
দেব আজ ওই রাঙা চরণে স্মরণে থাক।
গাইজ আমরা অনেক সকালে বেরিয়ে গেছি, তো এখন পুরো কুয়াশা কুয়াশা। তো এখন যাব মায়ের দর্শনে, তো চলো। কারা ঢুকছে? ওইখান দিয়ে ধরিয়ে নাও, যাও যাও। তো গাইজ ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা এদিকে একটু এসে ঘোরাঘুরি করছিলাম সব কিছু দেখে। আর পুজো দেওয়ার সময় অনেক সুন্দর করে পুজো দিয়েছে, মায়ের দর্শনটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে এইখানে সোনালি একটু মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছিল, আর এখানে আমরা ফোনটা নিয়ে একটু ভিডিও ফিডিও করলাম, ফটো টটো তুললাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
তো গাইস এখন আমরা মন্দির থেকে চলে এসেছি, এবার যাবো একটু সাইট সিন দেখতে, তারপরে যাবো বাড়িতে। আর মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমরা ভিডিও করিনি, তাই না বলো? তো চলো, দেখো আজকে আমার বউকে আমি শাড়ি পরিয়েছি, কেমন লাগছে একটু দেখা।
চেঞ্জ করবো ড্রেসটা, এ হচ্ছে গান্ডু, ড্রেসটা চেঞ্জ করে বেরাবো একটু এখন। তো গাইস সকাল সকাল পুজো টুজো দিয়ে এখন আমরা যাচ্ছি মুন্ডমালি তলা, আর যাবো হচ্ছে বামা খাবার বাড়িতে। তো চলো মুন্ডমালি তলায় আগে দেখে আসি, তারপর। তো গাইস আমরা ফাইনালি মুন্ডমালি তলা চলে এসেছি। তো এই জায়গার ভিউটা দেখো কেমন।
তো গাইস এইখানে ছোট একটা হিস্ট্রি জানতে পারলাম, সেটা হচ্ছে যে মা এই জায়গাটায় এই ঘাটে কুমারী রূপে স্নান করতে আসতো, আর একটা জবা গাছের নিচে, একটা জবা গাছের ডালে মা।
মুন্ডমালা খুলে রাখতো, তাই এই জায়গার নাম মুন্ডমালিতলা।
তো এই হচ্ছে সেই জায়গার হিস্ট্রি, আর এই হচ্ছে এই জায়গাটা। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে মন্দির, আসো। 9:30, আর এইখানে আবহাওয়া দেখো পুরো কুয়াশা কুয়াশা। আসো। ও আচ্ছা।
এটা হচ্ছে গাইস সেই বামাখ্যাপার পুরনো মাটির বাড়ি, সেটাই কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি এতটাই শ্যুট করেছি, এরপর আর করিনি।
গাইজ এখন আমরা তারাপীঠ থেকে বেরিয়ে গেলাম, এখন যাবো রামপুরহাট, ওখান দিয়ে ডাইরেক্ট বাড়ি। তুমি কি কিছু বলতে চাও?
না, বাড়িতে বলবো।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর কালকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, তো সেজন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর একটু আগে উঠলাম ঘুম দিয়ে, আর ঘুম দিয়ে উঠে দেখি সোনালি আমাদের কাছে একটা স্ট্রবেরি নিয়ে এসেছে। এই কিছু বলবে? দেখো টাটা বাই বাই তো বলে দাও।
বাই।
কি বাই? এটা হচ্ছে আমাদের গাছে স্ট্রবেরি, খুব সুন্দর স্মেল আছে, এটা একটু গন্ধটা শোকো,
ঠিক আছে।
দারুণ সেন্ট গাইস। তো যাই হোক, অনেকদিন পর ব্লগটা নিয়ে আসলাম, এই জন্য শেষ করলাম আজকে সকালে। আর যারা যারা এখন লাইক কমেন্ট শেয়ার করেনি করে দিও, আর চেষ্টা করবো আস্তে আস্তে ব্লগ টলগ আনার। তো চলো টাটা বাই।